সৌদি আরব আইয়া আমার লগে ইলা একটা ঘটনা হইব আমি কোনো সময়ও কল্পনাও করছি না। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অসীম রহমতে সব ভালো আছেন। আমি আপনারা বোন খালেদা আরও একটা ভিডিও লইয়া হাজির হইছি মদিনা তাকিন। তো আসলে গত ভিডিও আপনারা হয়তো বা মদিনার দেখছেন, আজকে আরও একটা খুবই খুবই স্পেশাল ভিডিও কইব। এখানেও ঐতিহাসিক কিছু ইসলামিক স্থান আপনার লগে শেয়ার করব, আর একটা ঘটনা হইছে আমার লগে, ও ঘটনাটাও আপনার লগে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস কইরা জানাইবা আপনি কোন তাকিন দেখরা, তে আমি বুঝতাম পারবো কোন দেশ তাকিন খেয়ে দেখরা। তো আসলে যে ঘটনাটা আমার লগে সৌদি আরবের মতো জায়গাতে ইয়া হইছে, একটা আমি আসলে চিন্তাও করতাম পারছি না। তো আমার বিজনেস একটা ফোন আছে, আপনারা সবই জানেন, অনেক বই নাইতে কেন কল দিয়ে আমারে তারা লাইফ স্টোরিগুলা শেয়ার করেন। আবার বিজনেসের লাগিও আমার এই ফোনটা খুবই জরুরি আছিল। কিন্তু আমার লগে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা হয়েছে যে আমি হোটেলও রুমও আসলে ফোনটা তৈয়া গেছিলাম কি, এটা আছিল মক্কা থাকিল। তো হোটেলও রুমও তৈয়া যাওয়ার বাদে আমি আসলে এটা আমার থিঙ্ক আইছে না যে একটা ফোন রুম তাকি নাই হয়ে যাব, কারণ রুম তো লক করা থাকে। আর রুম সার্ভিস যারা আয় তারা রুম ঠিক করে ক্লিন করে টাইড আপ কইরা তারা তারা যায় কি, বাট অনেক সময় আছে আমরা তাকি সামনে, আবার অনেক সময় আছে আমরা তাকি না। তো আমি দুঃখিত, আসলে আমার বয়সটা একটু মানে ঠান্ডা লাগছে না, এর লাগি একটু এদিক সেদিক হয়ে যার, কেউ আসলে কিচ্ছু মনে করবা না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তো সকালে আসলে ব্রেকফাস্ট করার বাদে আমরা আস্তে আস্তে উঠে গেলাম বাস, আর আমরা রওনা দিলাম মদিনার কিছু ঐতিহাসিক ইসলামিক স্থান হল দেখবার লাগে এবং আপনার লগে অবশ্যই শেয়ার করব। তো যে ঘটনাটা হইছে, আমি আমার ফুরিয়া কিল তাই ফোনের মাঝে কার্টুন উটুন দেখে ওখানে আসলে তাইর কোনো ট্যাবলেট বা কোনো কিছু নিছিলাম না হোটেলও তাইরে বইবার লাগে। তো যেটা হইছে ঘটনা একটু হইলো যে তারা হঠাৎ করিয়া ফোনটা আমার লইয়া গেছে কি, খেয়ে নিছে। হোটেলও যারা সার্ভিসের কাজ করে বা ক্লিনিংয়ের কাজ করে তারা প্রায় ফোনের দাম আছিল 500 পাউন্ডের মতো ইউকের। আমি নতুন ফোনটা কিনছিলাম বিজনেসের থ্রুতে, মানে আমার কাপড় উপর সপ্তাহ সেল করে ওটার লাগে। তো আমি আসলে ফোনটারে খুব বেশি মিস করলাম। আর ফোন আসলে দামি কথা একটা না, কত হইল গিয়ে এই ফোনের মাঝে আমার অনেক বই নাই নাচইন যারার লগে এখন আমার হয়তো বা কানেক্ট নাই আর ওইতো নাই এখন বর্তমানে। আমি জানি অনেকে হয়তো বা আপনারা আমার মেসেজ দিরা স্টোরি কইবার লাগি নক করা, তো বইনা নকলর অতটুকু কইমু যে আমি নতুন আরও একটা নাম্বার আনবো, ফোন আনবো, এর বাদে অবশ্যই ভিডিওর স্ক্রিনও নাম্বারটা শেয়ার করবো, আপনারা আমার নতুন কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবা। আমার পুরানা যে নাম্বারটা আছিল এটা আপনারা নক করলে আমার আর পাইতা না, কারণ আমার ফোনটা চুরি হয়ে গেছে। তো মক্কাত আসলে আমরা আসলাম আঞ্জুম হোটেলও, যেখান থেকে আমার ফোনটা নাই হইছে। আমি আসলে কল্পনাও করতাম পারছি না যে আমার ফোনটা যে ইলাখানি নাই হয়ে যাব। যদি আগে থাকি জানতাম তে আমি আমার ফোনটারে লগে রাখলাম না। আর আপনারা যারা যাইবা নতুন বা ইয়ো, আপনারা অবশ্যই জিনিসটা খেয়াল রাখবা, কারণ আমরা আছে না নিজে নমাজও যাই গিয়ে কিংবা আমরা তোয়াফও যাই গিয়ে, আমরা রুমটারে রুমও ইম্পর্টেন্ট জিনিস সকল তৈয়া, এখানে লকার আছে, অবশ্যই লকারও তৈয়া যাইবা, নাইলে লকারর বাড়া কোনো কিছু ইম্পর্টেন্ট তৈয়া যাইবা না, নাইলে আমার মতো আসলে ক্ষতিও হইব। আমার 500 পাউন্ডের ফোনটা আমি পাইরাম না, আমার খুবই খারাপ লাগে। আর সব থেকে বেশি খারাপ ওখানোর লাগি লাগে আমার বইনাইতর লগে আমার যোগাযোগ অন না। তো ইনশাল্লাহ বইনাই নকল যারা আমারে নক করতা চাইরা বা তুকাইরা অবশ্যই আমারে কমেন্টসও জানাইবা। আর আমি নতুন নাম্বারটা যে সময় আনবো আমি স্ক্রিনও দিয়া রাখবো, আপনারা নিবা, হোয়াটসঅ্যাপও আমার লগে যোগাযোগ করবা, আবারও নতুন করে স্টোরি শেয়ার করবো। তো একটু আগে আমি যে রওজাটা আপনার লগে শেয়ার করছি এটা আছিল নবীজির অনেক প্রিয় একজন সাহাবী, যার নাম আসলা আমির হামজা। ও যে পাহাড়টা দেখরা এটা হইল গিয়া উহুদ পাহাড়, যে পাহাড়ও আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রায় 700 জন সাহাবী অকলরে লইয়া যুদ্ধর লাগি ওখানে তাই আসলা। কিন্তু অপোজিট যে ইহুদি অকল কুরাইশ বংশর আছিল হেরা আছিল প্রায় 3000-এর মতো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তানোর সাহাবী অকলরে 50 জনরে নির্দেশ দিছিলা একটা জায়গাত থাকবার লাগি, যেখান তাকিন তারা মানে ওখান কইসলা যে তারা যুদ্ধত হারৌকা কিংবা জিতৌকা তারা যেন তারা নিজ জায়গার মাঝে অবস্থান কইরেও যুদ্ধ পরিচালনা করেন। কিন্তু শত্রুপক্ষ আছিল 3000 সৈন্য, আর আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাত্র 700 সাহাবী আসলা যুদ্ধের মাঝে। তারা শেষ মুহূর্তে জয়ী হইসলা, কিন্তু ও যে 50 জন সাহাবীরে নবীর যে নির্দেশ দিসলা যে কোনো উপায়ে তারা যেন না বাড়ান, তো তারা কিতা করছেন একটা সময় নবীজির কথা ভুলি লেসলা, আর ভুলার কারণে তারা মনে করছেন যুদ্ধ তো এখন শেষ হয়ে গেছে, শত্রুপক্ষ তারা গেছে কি, তো ওখন তারা বাড়াই গেলে কোন হইতো না। ও তারা যে সময় বাড়াইছেন ও সময় গিয়া শত্রুপক্ষ জয়ী হয়ে গেছে, মানে রক্তাক্ত করিলছে এই পাহাড়ে, তারারে শহীদ করিলাইছে। এবং এখানে আপনার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও খুব খারাপভাবে আহত হইসলাম। তো এর মাঝে এখানেও যে আমির হামজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে প্রিয় একজন সাহাবী, তাই খুবই কঠিনভাবে শহীদ হইন, মানে খুবই কষ্ট দিয়া তান কেন তারা শহীদ করে, কিন্তু ফাইনালি তারা মানে জয়ী হইতে পারছে না। ইহুদি সকল তারা আবার তারার জায়গাত ফেরত যাওয়া লাগছে আল্লাহর কুদরতি থাকিন, এবং তারা আইয়া আসলে মদিনার ই জায়গা দখল করতে পারছে না। এবং ও জায়গা থাকিন আসলে আমরা মুসলমান সকলের লাগে আল্লাহ বুখারী শরীফ কইছেন যে এটা আমরা লাগে একটা শিক্ষা এবং ধৈর্য। আর এই জায়গাটা আসলেও রক্তাক্ত একটা জায়গা, মানে খুবই দুঃখজনক এবং ইসলামিক স্মৃতি বিজড়িত একটা জায়গা। এরপরে আমরা যে সাদুর উপরে একটা দেখছেন, আমরা নমাজ পড়ছি কেন বাচ্চাইতে খেলাইরা একটা আছিল দুই কিবলা মসজিদ, আর ওখন আমরা যাইরাম কুবা মসজিদ, যেখানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে সময় মক্কাত প্রথম হিজরতর পরে মদিনাত আইয়া তাই সরাসরি মদিনাত প্রবেশ করতে পারছেন না, তাই কুবা নামের একটা গ্রামও উপস্থিত আসলা এবং ওখানেও প্রায় 14-15 দিন তাইন আসলা। ও জায়গাত তাইন সাহাবি অখলরে লইয়া ও কুবা মসজিদ নিজের হাতে নির্মাণ করছেন এবং 13-14 দিন বাদে যে সময় তাইন মদিনাত গিয়া প্রবেশ করিলিরা, এর বাদেও কিন্তু তাইন কুবা মসজিদও প্রত্যেক শনিবারে আইতা, আইয়া দুই রাখাত কইরা নামাজ আদায় করতা। এবং আমরার লাগি কুরআন ও হাদিস তো স্পষ্টভাবে কোয়া হইছে, ইকানো আইয়া যারা দুই রাখাত নামাজ আদায় করবা তারার লাগি একটা উমরার হজর সোয়াব হইব ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কতখান তাৎপর্যপূর্ণ জায়গা এগুলাত না আইলে নিজের চোখে না দেখলে আসলে কেউ বিশ্বাস করতে পারতা নাই। এরপরে আইছে আমরা খাজুরের বাগানও। তো খাজুরের বাগানও আইসলাম আমরা খাজুর কিনবার লাগে, কিন্তু এখানেও তারা সব থাকিনও বেশি দামে রাখি দিছে খাজুর। তার বাদেও আমরা দাম দর করলাম, দেখলাম। একবারে মরুভূমির মাঝখানে ছোট্ট একটা দোকানের লাখানি, আর এখানেও খালি খাজুর আর খাজুর দেখে আমার কাছে যে ভালো লাগছে। আর মনটা তো খুব খারাপ আছিল, এক তো দেখে আইছি উহুদ পাহাড়, যেখানে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হইসলা এবং ইহুদি অখলরে পরাজিত করছিলা। এর বাদে তো দেখলাম দুই কিবলার মসজিদ। দুই কিবলার মসজিদ আসলে অর্থ যে যেখানে আসলে দুই মুখায় কিবলা আছিল, বাদে পরবর্তীতে আল্লাহ তাআলার হুকুমে এক মুখায় কিবলা হইছে এবং কিবলা নির্ধারিত হইছিল ওবাইদি যে বাইদি কাবা ঘর আছিল। তো এটা আসলে অনেক বিরাট ইতিহাস, আপনারা যারা জানতে চান অবশ্যই ইসলামিক স্কলার অকলর ভিডিওগুলা দেখবা কিংবা ইসলাম সম্পর্কে জানবার লাগে অবশ্যই গুগলও সার্চ দিবা, চেষ্টা করবা ইসলামিক ইতিহাসগুলা জানার লাগে, কারণ একজন মুসলমান হিসাবে আমরা প্রত্যেকের উচিত ইসলামিক ইতিহাসগুলা জানা। আর এই উহুদ পাহাড় আমরা অতটুকু শিক্ষা দেয়, এটা আমার কথা নয়, বুখারী শরীফও কিন্তু আল্লাহ তাআলা কইয়া দিছেন একটা হাদিস একটা যে আমরা ধৈর্যশীল হইতাম, আমরা সহজে হার মানতাম না। ও যে উহুদ পাহাড়ও আমরা মুসলমান সকল পরাজিত হইতে হইতে কিন্তু আল্লাহ তাআলা আমরা জিতাই লিছেন। তো ওটাও একটা আল্লাহর কুদরতি নিদর্শন। তো আল ছাড়া যাইতো না কোনোভাবে, আমরা ধৈর্যশীল হইতাম, আমরা আমরার জায়গা তাকিন সব সময় আল্লাহর উপরে বিশ্বাস রাখতাম, অতটুকু আমরা শিক্ষা এই পাহাড় তাকিন আসলে যতটুকু বুঝলাম নেওয়া উচিত। তো মরুভূমির মাঝখানে একটা এলাকানি দোকান দিকটা ভালো লাগে, আর আমি এখানে কিছু মালিশ নিলাম। এই মালিশগুলা যারা দেখরা ভিডিওর মাঝে অবশ্যই স্ক্রিনশট রাখুকা, এটা অত বেশি স্ট্রং একটা বিক্স তাকিন স্ট্রং আসলে আমরা কই নানি ও যেন টাইগার বাম আছে, এটা তাকিন স্ট্রং হইল গাড়ি ও মালিশটা যে একটা স্ট্রং লেভেলের বেদনা কমাইলাই, খুবই ভালো একটা মালিশ।
তো সৌদি আরব আসলে মালিশর লাগি এক নম্বর আমি কইমু। আর আমি আরও একটা জিনিস এক্সপিরিয়েন্স করলাম, ইটা মালিশ থাকিনো বেটার মালিশ তারা দেয় ফার্মেসি থাকিন। আমি উমরার বাদে ফাওয়ার মাঝে প্রচণ্ড বেদনা আছিল, তো আমি তারারে গিয়া কইলাম যে আমার ফাওয়ার মাঝে বেদনা। তো ফার্মেসি থাকিন তারা আমারে একটা ট্যাবলেটর ফাতা দিল আর একটা মালিশ দিছিল লগে। ট্যাবলেটটা খাওয়ার বাদে আর মালিশ দেওয়ার লগে লগে ফুরা বালা প্রায় আধা ঘন্টার ভিতরে সম্পূর্ণ বেদনা যায় কি। তো আপনারা যারা প্রচণ্ড বেদনায় ভুগেন তারা শুধু মালিশ না দিয়া ফার্মেসিত গিয়া তারা রেখৌকা, তারা আপনারে এখানেও কিন্তু ডাক্তার অকল তখন বালা মালিশ দিবা আমি আশা করি। এমনকি আমি কিন্তু ট্যাবলেট আর মালিশ লগে লইয়া আইছি, কারণ যে সময় পাওয়া বেদনা করবো একটা ট্যাবলেট খাইলিমু আর একটু মালিশ দিলাইমু, খুব বালা। মালিশটার দাম আছে এবং ট্যাবলেটেরও দাম আছে। ট্যাবলেট আর মালিশে আমার কাছ থেকে তারা নিছে 150 রিয়াল, যে একটা সৌদি রিয়ালের লাগে অনেক বেশি, যদিও আমরা ইউকে হিসাব করলে অনেক কম, বাট সৌদির লাগে অনেক বেশি রিয়াল নেই কি, তার বাদেও কার্যকর কিন্তু অনেক বেশি। তো এর বাদে আমি ঘুরাই ঘুরাই আপনারারে দেখাইলাম একটা মার্কেটের মাঝে কিন্তু সপ্তাহ আছে। এখান থেকে যায় নামাজ নিতে পারবা, তসবি নিতে পারবা, ওয়ালম্যাট নিতে পারবা, মালিশ নিতে পারবা। আর সব থেকে বেশি যে জিনিসটা দেখলাম এখানে অর্গানিক পাউডার অকল মিলের, এমনকি তা নিম পাতার পাউডার আছে, মানে সবটা অর্গানিক, খুবই ভালা। বাট আমি জানি না তার ব্যবহার কিলার লাগি আর অতটা মানে ইন্টারেস্ট নাই কিনার লাগি, কিন্তু আমি দেখি দেখি যাই না। আমার সব থেকে বেশি দেখলাম সুইট অকল আছে, খাজুর অকল রে নানান নারিং বিরিং কইরা তারা বেচের, কোনো খাজুরও আছে চকলেট দেয়া, কোনোটাত বাদাম দেয়া, মানে বিভিন্ন লাখানি তারা বানাইয়া তুইছেও দেখোকা। আর পিকচার দেখা তো বুঝতে পাররা যে কত জাতর বেজাতর খাজুর অকল পাওয়া যায় সৌদি আরব। তো আমরা এখান থেকে আসলে মোটামুটি দেখে উইকে বাড়াইয়া ইচ্ছে, কারণ মরুভূমির মাঝখানে হইল করে কি হইলো দামটা কিন্তু তারা কমান না। তো আমরা দেখলাম যে চিন্তা কইরা এখান তাকিন মার্কেট তাকিন আরো সস্তায় পাইমো। তো মোটামুটি আমরা ইসলামিক নিদর্শনগুলো দেখার বাদে আমরা দিনও শেষ, আধা মানে বিকালের দিকে আমরা একটু খাওয়া দাওয়া করা তাইছি। তো খাওয়া দাওয়া করার বাদে তো আমরা আরো কিছু সময় পাইছি। আসলে ওয়াক্তর নমাজ বাদে সম্পূর্ণ টাইমটাও ফিরি আর কেন কিচ্ছু করার মতো নাই। কিন্তু মদিনা অত এক সুন্দর আর অত শান্তির একটা জায়গা, যারা গেছেন তারা বুঝতে পারবা, মানে মদিনার মতো শান্তি, মক্কা তো শান্তির জায়গা, কিন্তু এর থাকিন বেশি হইল গিয়ে মদিনা আরো বেশি শান্তির জায়গা। এখানে কোনো বেজার নাই, কোনো কিচ্ছু নাই, শান্তি আর শান্তি। আর কয় থাকিন একটা জান্নাতি শান্তিময় শীতলতা আছে এখানে। আর একজন মুসলিম হিসাবে মনের মাঝে কি পরিমাণের আনন্দ নানি একটা বুঝানির মতো নাই, মানে এত আনন্দ এত আনন্দ, আরতে বইতে চলতে মনটায় খুশিতে লাফাইয়া উঠে যেন আমি ও জমিনেও বা আছি যেখানে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পদধূলি আছে, যেখানে তাইনর বিচরণ আছিল, তাইন ওখানো আসলা, তাইনর তাইনরে গিরে আসলে এই মদিনার সম্পূর্ণ সব কিছু একটা অন্যরকম অনুভূতি, বুঝানির মতো নাই। এবং মনের মাঝে বারবার ওখানে মনে হয় আমরা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন, তানোর রৌজা মোবারক আমরার সামনে। মানে এই যে কতখান শান্তি, দুনিয়াতে থাকিন কোনো শান্তি আছে নি না জানি না। তো আরতে আরতে আইলাম মার্কেটের মাঝে, একটা কিন্তু বড় একটা যেন আমরা বাংলাদেশও দেখছেন নানি বড় জিন্দাবাজার কিলা এক বাদে আর মার্কেট আইন সফাইন সফাইন ওলাখানি একটা জায়গা আছে, জায়গার নাম আসলে আমার মনে নাই, কিন্তু ওই এক জায়গাও শপিং কর লাগি সকল তাই এখানেও আপনারা পাইলিবা। তো ও যে ওয়াটার ইয়ে দেখলা নানি, ওটা দেখলেও চিনি লিবা মার্কেটটা কিতা। তো এটা কোনো বিল্ডিংও নাই, একটা দোকান হল আকিল একটা বাদে আটটা লাইন বান্দাইল দোকান হল, বড় বড় দোকান হল সবটা আছে এখানে এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা ইতাত পাইলিবা। তো আমি তুরা তুরা জিনিস সকল লইরাম, এখানেও আইসি 2 রিয়ালের শপিং গো, মেবি 2 রিয়াল আছে, 3 রিয়াল আছে। তো আমি কিছু জিনিস লইরাম, দেখরাম আকিল কিতা লওয়া যায়। আর বেশিরভাগ জিনিসও আসলে সপ্তাহ যে আপনি লইতা পারবা ইলা কিচ্ছু না, কারণ বেশিরভাগ ঠুনকো টাইপর থাকে আকিল, দেখা লওয়া লাগবো। তো আমি কিছু ম্যাগনেটিক ইয়ে লইছি ফ্রিজর লাগি বা কেউরে গিফট দিবার লাগি। আর তারা একটা ওলাখানি বাস্কেট দৌড়াইয়া দিলা, যারা যারা যেটা যেটা শপিং করতাম সবটা বাস্কেটও হারাই দিতাম, হারাইয়া হারলে একলগে তারার কাছে গেলে তারা আসলে হিসাব কইরা রাখিলে বা 2 রিয়াল কইরা। তো আমি ওগুলা লইছি, কিলা লাগছে আপনারা কাছে কমেন্টসও জানাইবা। পালা করে দেখাইতাম পারলাম না, ভিডিও আসলে অত খেয়াল নাই, জাস্ট ভিডিওটা অন কইরা আমি শপিং করাত লাগি গেছে, কারণ এক বাদে আর নামাজের টাইম আইও আমরা একটু তাড়াহুড়ার মাঝে আসলাম, তো এর লাগে আসলে ভিডিওটা ইলা হইছে। তো যারা নতুন আমার চ্যানেল অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আরও নতুন সব ভিডিও পাইবার লাগি। আর যারা গেছে অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, যারা আমার ভাই বোন আছেন, যারা আমারে সাপোর্ট করা, অবশ্যই আমার কমেন্টস কইরা জানাইবা যে আজকে ভিডিওটা আপনারা গেছে কিলা লাগছে। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখবা, কারণ মদিনার আরও অনেক সুন্দর কিছু জায়গা আছে যেগুলা না দেখলে আপনারা মিস করি লাইবা। তো যারা আজকে ভিডিওটা বালা পাইবা অবশ্যই নতুন হইলে সাবস্ক্রাইব কইরা বেল বাটনটা অন রাখি দিবা। আর ভাই বোন তোর কাছে রিকোয়েস্ট থাকবো অবশ্যই কমেন্টস কইরা জানাইবা যে আপনারা কে কোনান তাকিন দেখরা, আমি মোটিভেট হইমু আরো ভিডিও দিবার লাগি ওখানোর লাগি। আর লাইক দিলে তো আরো বেশি মোটিভেশন পাইমু যে হয়তো বা আমার ভাই বোন আমার ভিডিওগুলা বালা পাইন, তো আমি আরো ভিডিও বানাইতে উৎসাহিত হইমু। তো ইনশাআল্লাহ দেখতে পাররা কত সুন্দর সুন্দর এখানে কিরিং সকল যেগুলা আমার কাছে খুবই ভালো লাগছে, এবং এগুলা কিন্তু বিনা করা নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আর দাম মাত্র 2 রিয়াল, মানে খুবই রিজনেবল প্রাইস আর খুবই সুন্দর সুন্দর। তা আমি তো মুঠ করে করে কতটা লই লিছি, গিফটও দেওয়া যাইব, নিজের গরর চাবির জুতা তো লাগানি যাইব, তো ওটা অনেকটা চিন্তা করিয়া লইছি। আমি দেখলাম আর লইরাম আকিল।
একটা বাদে আটটা সুন্দর, কোনটা তুইয়া কোনটা নিতাম কনফিউশনও পড়ে গেছি। তো আমার বোন ফুতরে ডাক্কে আনলাম, ও ভাই আয় বেটা আমার একটু পছন্দ কইরা দে। তো হ্যাঁ আমারে কয়টা পছন্দ কইরা দিয়া গেছে, আর আমি নিজে নিজে এখন একলা একলা আরো কিছু পছন্দ করলাম, আকিল কনফিউশন হয়ে যায় যে কোনটা তুইয়া কোনটা নিতাম। তো ঠিক আছে, আজকের ভিডিওটাও পর্যন্ত। সব বালা থাকবা, দোয়া করবা আমি খালেদার লাগি, আর ইনশাল্লাহ আমিও দোয়া করি সবর লাগি, সব বালা থাকবা। আর আজকে যে ব্লগটা গেছে একটা অবশ্যই কেউ মনে করবা না যে আমি মদিনাত বইয়া বইয়া ব্লগ দিলাম, আমি অলরেডি কিন্তু ইউকেত ব্যাক করি লাইছি এবং আলহামদুলিল্লাহ আমরা জার্নিটা খুবই সুন্দর আছিল, আল্লাহর কাছে শুক্রিয়া। আর ওই দেখো আমার বড় ভাই আমার আংটি ফিন্দাইরা দেখরা আম্মা তুমি একটা তা নেও একটা তা নেও। তো এটা আসলে একবারে ঠুনকা আংটি কিন্তু তারে খুশি করবার লাগে আমি কইরা ফুতে একটা তাম্মারে হিন্দাইয়া দিলাম। তো হে ট্রাই করে কোনটা লাগবো কোনটা লাগবো। তো আমি আসলে বাচ্চারে বেজার করতাম চাইলাম না, আমি দেখলাম আকিল যেটাও হে ফিন্দাইয়া দিব আমি ওটাও আতো রাখি দিব, আমার একটাও টার্গেট আছিল, কিন্তু হে কোনো লাখানি চেষ্টা কইরা আমার আতর মাফে পান না। তো এখানে আর বুঝতে পারেন না যে এগুলা ছোটো বড় করা যায়। তো কনফিউশন করতে করতে ফাইনালি একটা আমারে দিছে, এটা এখন আমার নাও দেখোকা। তখন তো হে চিন্তাত আছে যে মাল লাগিও না আংটি কই পাইতো। তো ও তো আমরা ছোটো ছোটো সুন্দর মুহূর্ত। তো এর বাদে রাত করে খানি দিয়ে আপনারা লগে ভিডিওটা শেষ করলাম। সব ভালো থাকবা, দোয়া করবা, আল্লাহ হাফিজ। এবং খানিটা অনেক মজা, মদিনার প্রত্যেকটা রেস্টুরেন্টের খানি অসাধারণ, আমি কইব খুবই খুবই টেস্টি। আর একটা আসলে কোন রেস্টুরেন্ট আছিল আমার মনে নাই নাম, বাট দুই একটা রেস্টুরেন্টও মাত্র আছে, এর তাকিন বেশি নাই। আপনারা যারা যাইবা সব কয়টা রেস্টুরেন্টও ট্রাই করবা, কারণ প্রত্যেকটা খানি মজা। আল্লাহ হাফিজ।